আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পবিত্র মাহে রমাদানের এই বরকতময় সময়, কল্যাণময় সময়, যারা যেখান থেকে দেখছেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারি, সাথে আছে আমি মাওলানা Abdul Kader Ruhani. দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় হিংসা বিদ্বেষ। হিংসা বিদ্বেষ একটা মুমিন জীবনের সকল আমলগুলোকে নষ্ট করে দেয়, পুড়িয়ে ভস্ম করে দেয়। যেমন একটি গোডাউনে বা একটি কাপড়ের মিলে যদি আগুন লাগে তাহলে সব কিছুকে পুড়ে কিন্তু ছাই করে দেয়। আমাদের মুমিন জীবনে আমরা যত আমল করি না কেন, যত ইমান বৃদ্ধি করি না কেন, যত দান সাদকা হজ যা কিছু করি না কেন, যদি আমাদের হৃদয়ের ভিতরে বিন্দু পরিমাণ হিংসা থাকে, অহংকার থাকে, তাহলে ঠিক তদ্রূপ আমাদের ইমান, আমাদের আমলগুলোকে ধ্বংস করে দিবে, আমাদের আমলগুলোকে নষ্ট করে দিবে। এজন্য এই হিংসা থেকে বেঁচে থাকা আমাদের ইমানের অপরিহার্য দাবি। আমরা কোনো মুসলিম ভাইয়ের কোনো সফলতা দেখে, কোনো ভালো কিছু দেখে আমরা কখনো হতাশ হব না, কখনো হিংসা করব না। কারণ আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ, আমার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাকে যে যোগ্যতা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে ঠিক সেভাবে রেখেছেন। আমরা কারোর সফলতা দেখে কখনো হিংসা করব না। সে হতে পারে আমার ভাই, হতে পারে আমার বন্ধু, হতে পারে আমার প্রতিবেশী। একজন মুমিন সে সবসময় ইস্তেকামাত থাকবে আল্লাহর প্রতি, সে সবসময় হিংসা এবং অহংকার থেকে দূরে থাকবে। আসুন তাই আমরা এ সকল কাজ থেকে দূরে থাকার চেষ্টা করব। রাব্বে কারীম আমাদের সবাইকে হিংসা, অহংকার, গীবত, পরচর্চা থেকে দূরে থাকা তৌফিক দান করুন এবং বেশি বেশি করে আমলে সালেহ করা তৌফিক দান করুন।